আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মেশিনের সম্পূর্ণ পার্টসগুলার নাম এবং বিবরণ পরিচয় করা দিব। কেননা অনেকজনে মেশিনের ইউটিউব দেখে দেখে মেশিন ঠিক করার ক্ষেত্রে পার্টসের নাম জানা নেই, এই জন্য ওখানে কি বলে তারা মেশিনের কোনটা টেনশন কোনটা চেক লিভার এগুলো বুঝেন না দেখে মেশিনটা ঠিকও করতে পারেন না। এক্ষেত্রে আপনার প্রথমত আমি আপনাদেরকে মেশিনের নামটা বিবরণ বলবো। যেমন বাটারফ্লাই সিঙ্গার বলতে এখানে যে নামটা লেখা আছে এটা হলো সিঙ্গার মেশিন, এটা বলবেন Singer machine, Singer sewing machine. আবার এখানে যদি যেমন বাটারফ্লাই লেখা থাকে তাহলে আপনি বাটারফ্লাই সুইং মেশিন বলবেন। আচ্ছা, যাই হোক, মেশিনের নাম পরিচয় হলো। এবং আপনি এখন প্রথমত আসেন মেশিনের বিভিন্ন পার্টসের নামের ক্ষেত্রে আসেন। প্রথমত এটা, এটাকে আমরা সাধারণত চাক্কা বলি অথবা হুইলও বলে কেউ। এরপরে এটাকে বলেন ববিন বান্ডার, এটাকে বলে ববিন বান্ডার। এটা সুতা ভরে, এটা দিয়ে ববিনের সুতা ভরে। তো আর এটাকে বলে চামচ, নাম্বার চামচ, ঠিক আছে? এটাকে নাম্বার চামচ। এটা নিচে হলো বড়, উপরে আর একটু ছোট, এখানে মাঝখানে হলো কোনো দিকে যাবে না, উপরে হলো মেশিন উল্টা দিকে আসবে সেলাইটা। তো এখানে রাখা, এখানে মিডিয়াম সেলাই এখানে। এটা হলো সুতার স্টিক, এটা সুতার স্টিক। আচ্ছা, এই সামনের সামনের না পাঁচগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই এখন। এবার আসেন এখানে সামনে আসেন, এটা হলো টানা প্লেট। আপনারা অনেকজনের দোকানে যায় একটা পার্টস কিনতে গেলে এইটা নিয়ে আসেন, এটা নিলে হয় না। এটা টানা প্লেট, এটার নাম হলো যে আপনার নিডল প্লেট, এটার নাম হলো যে মেশিনের চাপ, ফিট চাপ, এটার নাম হলো সুই, এটার নাম হলো সুইয়ের চাবি, এটার নাম হলো টেনশন, এটার নাম হলো চেক লিভার, উঠানামা করে, এটার নাম হলো নিডল বার, এটা হলো feed feed rod, feed pressure thumb nut, এটা পুরোটার নাম হলো ফেস প্লেট। তো তাহলে আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আমরা তৈরি করলে আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।